জেডিএম ভার্সনের একটি গাড়ি, করোলা ক্রসের মনোগ্রাম, টয়োটার লোগো, হাইব্রিড এডিশনের মনোগ্রাম, পিছনটাও খুব জোস, পার্কিং সেন্সর এবং ব্যাকডালাটা পাওয়ার এবং গাড়িটিতে কিক মোশনের ব্যবহার রয়েছে।
জুয়েল ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম বাবু ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
আল্লাহর রহমতে ভালো।
আপনাদের শোরুমে অ্যাড্রেস?
13B Manipuri পাড়া, জাতীয় সংসদ ভবনের পূর্ব পাশের গেটের ঠিক অপোজিটে রনি কার্স।
আজকের ভিডিওতে কি নিয়ে আসছেন ভাই?
খুব সুন্দর, খুবই জনপ্রিয়, বর্তমানের সবচেয়ে পছন্দনীয় তালিকায় crush Corolla Cross JDM version, পুরাটাই প্যানারোমিক রুফ এবং আগুন জ্বলানো গাড়ি, ঝড়ো অফার, রোদের দিনে ঝড়ো অফার, খুব সুন্দর একটি গাড়ি ভাইজান। আপনি যদি দেখেন সামনে প্রজেকশন হেডলাইট, সাথে চারটা sequential LED, parking sensor, fog light, Modellista body kit, body kit nickel, parking sensor, Corolla ক্রসের মনোগ্রাম এবং ফ্রন্ট ভিউটা খুব চমৎকার এবং জোস।
জি,
একেবারে পছন্দ এমনিতেই হয় না মানুষের, খুবই স্ট্যান্ডার্ড এবং খুব লুকিংটাও সো মাচ। প্রত্যেকটা ভাঁজ এবং জয়েন্ট এখন পর্যন্ত অরিজিনাল, আলহামদুলিল্লাহ। এখন পর্যন্ত বাংলাদেশে একটা নাটও খোলা হয়নি। চারটা টায়ারের কন্ডিশন খুবই ভালো, অ্যালোরিমগুলো খুব স্ট্যান্ডার্ড। গাড়িটিতে 360 ক্যামেরার ব্যবহার রয়েছে এবং আপনি যদি দেখেন লুকিং গ্লাসটা পর্যন্ত সেন্সর ভাইজান,
ওকে,
পুশ সেন্সরের একটি গাড়ি, cruise control, seat heater, seat power এবং গাড়িটির তিনটা মোডে গাড়িটা চালানো যায়, ইভি মোড, ট্রাকশন মোড এবং ড্রাইভিং মোড, এবং পুরাটাই প্যানারোমিক রুফ।
ভিতরটা ভাই? জি, মাইলেজ 47,123, original mileage.
47,000, জি, 100% original mileage, 4.5 গ্রেডের গাড়ি, পিছনে কাপ হোল্ডারের ব্যবহার রয়েছে, রেয়ার এসির ব্যবহার রয়েছে এবং ফুল ফ্রেশ একটি গাড়ি, full load, full fresh, body kit সহ জেডিএম ভার্সনের একটি গাড়ি, করোলা ক্রসের মনোগ্রাম, টয়োটার লোগো, হাইব্রিড এডিশনের মনোগ্রাম, পিছনটাও খুব জোস, পার্কিং সেন্সর এবং ব্যাকডালাটা পাওয়ার এবং গাড়িটিতে কিক মোশনের ব্যবহার রয়েছে এবং গাড়িটা দেখলেই পছন্দ হবে।
জি জি, পিছনে হিউজ স্পেস।
খুবই সুন্দর এবং খুবই জোস একটি গাড়ি ভাইজান।
জি
ব্যাকডালাটা পাওয়ার, বাম পাশটাও যদি দেখি ডান পাশের মতোই একেবারে টানা বডি, প্রত্যেকটা ভাঁজ এবং জয়েন্ট এখন পর্যন্ত আলহামদুলিল্লাহ অরিজিনাল অবস্থায় রয়েছে।
জি,
যে কিনবে ইনশাল্লাহ 7-8 বছর গ্যারেজে নেওয়া লাগবে না,
একদম ফুল লোডেড গাড়ি।
একেবারে ফুল লোডেড গাড়ি এবং ফুল ফ্রেশ একটি গাড়ি ভাইজান। এবং হাইব্রিড সম্পর্কে বেশি অংশ মানুষ জানতে চায় যে ভাইজান গাড়িটার ব্যাটারি হেলথটা কতটুকু, এই জন্য আমরা ভিডিওতে বলে দিলাম আজকে 89% ব্যাটারি হেলথ রয়েছে, যে কোনো অ্যানালাইসিস সেন্টারে চেক করে দেখতে পারবে। এই গাড়িটা কিনা আর রিকন্ডিশন গাড়ি কিনা কোনোই তফাৎ নাই, তফাৎ হচ্ছে আপনার সম্মানিত ভিউয়ার্সদের 7-8 লাখ টাকা সেভ হয়ে যাবে, এইটা তফাৎ।
এবং প্রত্যেকটা ভাঁজ এবং জয়েন্ট যদি দেখেন, আলহামদুলিল্লাহ রিকন্ডিশনের মতো, প্রত্যেকটা নাট এখন পর্যন্ত মার্কিং করা। 5 বছর আলহামদুলিল্লাহ কিছু করানো লাগবে না, আল্লাহ যদি চায় ইনশাল্লাহ। ফ্রেশ একটি গাড়ি, 2021-এর মডেল, 2022-এ রেজিস্ট্রেশনকৃত জেডিএম ভার্সনের গাড়ি। এটা আমাদের আস্কিং প্রাইস হচ্ছে 45,50,000 টাকা। কথা বলার সুযোগ রয়েছে।
কথা বলার সুযোগ আছে। আপনাদের মোবাইল নাম্বার?
আমাদের মোবাইল নাম্বার হচ্ছে 01711664327। সবাই ভালো থাকবেন। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।